ভাই দোস্ত, হযরত বলেন যে আল্লাহ রব্বুল ইজ্জতের সবচেয়ে বড় ইহসান ফজল আমাদের প্রতি এটা যে আল্লাহ আমাদেরকে ইমানের মতো দৌলত দিয়েছেন।
আল্লাহ থেকে হয়, এই কথা মনের ভিতরে। এই জন্য ভাই যদি অল্প সময় আপনি এই মানে ইস্তেকামতের সাথে এখনই আমি সাহেবের সাথে কথা বলে যে আপনি ইনশাআল্লাহ আল্লাহর রাস্তায় বের হয়ে যান, আপনার খবর আমি নিব, আপনার যেখানে রোগ যায় আমি যাব, যেখানে বাংলাদেশের ভিতরে বাংলাদেশের ভিতরে যেখানে রোগ যাবে আমি ওখানে একদিনের জন্য গিয়ে দেখা করে আমি এই জন্যই যাব যে আপনার জরুরত আল্লাহর কাছে পেশ করছেন এবং আল্লাহ আপনার জরুরতকে পূরণ করবেন।
আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে ইমানের সারমায়া, সবচেয়ে বড় সম্পদ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এটা আল্লাহ পাকের অনুগ্রহ যে এই ইমানের দিকে আমাদেরকে আল্লাহ পথ দেখিয়েছেন, হেদায়েত দিয়েছেন। আল্লাহ পাক নিজেই কালামে মাজিদের মধ্যে বলেন যে আল্লাহ পাকেরই প্রশংসা যে আল্লাহ আমাদেরকে এই পথ দেখিয়েছেন। যদি আল্লাহ আমাদেরকে এই ইমানের পথ না দেখাইতেন, ইমানের রাস্তা না দেখাইতেন, আমাদের জন্য মেরে ভাই দোস্ত সম্ভব ছিল না যে ইমানের এই রাস্তার মধ্যে আমি আপনি আসবো।
আপনি দেখেন সফর থেকে আসলে আপনার চেহারার ভিতরে গিয়ে নুরানিত্ব আসে, বুঝছেন?
ভাই দোস্ত, এই জন্য মানে দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় সম্পদ হচ্ছে এই ইমান।
আমাদের গজারিয়াতে ভাই মেহনত কম, একেবারে মেহনত কম। আমরা অনেক ভোগ মানে কি ভোগ বিলাসের মধ্যে পড়ে গেছি।
যদি এই ইমান আমার দিলের মধ্যে ইখলাসের সাথে আসে, ইমান যদি আমাদের দিলের মধ্যে ইখলাসের সাথে আসে মেরে ভাই দোস্ত, বলে এটাই আমার জিন্দেগির জন্য কামিয়াবি।
আমার চেয়ারম্যানই দরকার, মেম্বারই দরকার, মানে বিভিন্ন লোভ যেটাকে বলে লোভ। ভাই এই দুনিয়াতে আমরা এসে অল্প সময়, বেশি সময়ের জন্য আসি নাই ভাই, যাইতে হবে। আমার দাদা চলে গেছে, আমার বাবা চলে গেছে, আমার বড় ভাই চলে গেছে, ঠিক আছে, তারা এই দুনিয়াতে নাই, আমারও যাইতে হবে, আপনারও যাইতে হবে, নিঃসন্দেহে।
কেন মেরে ভাই দোস্ত আজিজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কোরআনের জরিয়াতে যে দ্বীন আমাকে আপনাকে দেয়া হয়েছে, এই দ্বীন সম্পর্কিত ইমানের সাথে।
এর কোনো কোনো গ্যারান্টি নেই ভাই। তো কিসের জন্য দুনিয়া, কিসের জন্য থাকা ভাই, কার জন্য থাকা, কিসের জন্য এত কিছু, টাকা পয়সা বাড়ি গাড়ি
যত বেশি ইমান আমার আপনার জিন্দেগির মধ্যে আসবে, তত বেশি আমার জিন্দেগি ইসলামী জিন্দেগি হবে। যত বেশি ইমান আমি অর্জন করব, তো কোরআন মোতাবেক চলা, আমার জিন্দেগির মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জাতের অনুশাসন মানা, এটা আমার জন্য সহজ হবে।
কোনো কিচ্ছু নাই এই দুনিয়াতে। আপনি যে বলেন এখন যদি আমি মরে যাই, এখানে মরি, আমার ডাক দিয়ে আপনি কবেন যে চলেন আমার বাড়িতে নিয়ে যাবো, আমার কিচ্ছু এই কাপড়টাও যাবে না, কায়তনটাও যাবে না,
এই জন্য মেরে ভাই দোস্ত, হাদিসে পাকের মধ্যে মুমিনদের আলামত বয়ান করা হয়েছে।
কিচ্ছু যাবে না। আমার নিজের মায়ের হাতের আংটি আমি খুলে রাখছি, কায়তনটারে আমি কাটছি, আমি নিজে গোসল করাইছি, কায়তনটারে আমি কাটছি, আমি নিজে কবরের মধ্যে শোয়াইছি।
মুমিনদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিফাত বয়ান করেছেন যে মুমিন কারা হবে, যে যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলবে।
এখন আমারে শোয়াবে না কোনো গ্যারান্টি আছে? আমি যে কালকে শুবো না কোনো গ্যারান্টি আছে?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইখলাসের সাথে তারা জান্নাত ওয়ালা হবে।
আপনি আপনি যে শুবেন না কোনো গ্যারান্টি আছে?
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, কালমার ইখলাস কি জিনিস?
আমার বড় আমার ভাইয়ের মানে আমার ভাইয়ের বড় যে আমার বোন, সে মরে নাই।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন যে কালমাটাকে এমন ভাবে পড়া যে এই কালমা পড়ার পরে এই কালিমার শক্তি তাকে সমস্ত আল্লাহ পাকের হারামকৃত জিনিস থেকে তাকে বাঁচায় রাখে, সে হারাম কাজ থেকে বাঁচতে পারে।
আমার মা যে আমাদেরকে পেটে নিছে সে মরে নাই, কিন্তু আমার ভাই মরে গেছে। সিরিয়াল তো নাই ভাই, আমি বাঁচবো না মরবো, আমার কোনো সিরিয়াল আছে? কোনো সিরিয়াল নেই। এই জন্য ভাই আপনি আল্লাহর দিকে চাই নরম করে দিলটা, আপনি কোনো কিছু নেবেন না, মোবাইল টোবাইল উইদাউট উইদাউট মানে ইনফরমেশন, ঠিক আছে?
এটাই হচ্ছে কালমার ইখলাস। মেরে ভাই দোস্ত, যখন একজন মানুষ ঈমান বলা হয়, তার জিন্দেগির সুরত সিরাত কিভাবে হয়, তার জিন্দেগি কেমনে কাটে, এটাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুমিন যারা হবে তারা তো বড় নরমিয়তের সাথে চলবে, তাদের জীবনে নমনীয়তা থাকবে, তাদের জীবনে মানামানি থাকবে, ইতাআত থাকবে।
আপনি আল্লাহর রাস্তায় সব তুলে দেন। আপনি যদি বেডিং না থাকে আমার বেডিং দিয়ে দিচ্ছি, কালকেই আমি বেডিং দিয়ে যাবো আপনার এখানে, আমার বেডিং দিয়ে দিচ্ছি, আমার একটা সুন্দর কাঁথা আছে, যা আছে আপনি এনাফ, আপনার আর কিছু লাগবে না। আর যদি কোনো অর্থনৈতিক সমস্যা থাকে ওইটাও আমি দেখবো ইনশাআল্লাহ।
কেমন? মানে একটা লাগাম বাঁধা উটের মতো, যেই উটকে তার মালিক যেখানে টেনে নিয়ে যায় সেখানে যায়, যেখানে বসিয়ে দেয় সেখানে সে বসে যায়।
আপনি শুধু খালি বের হয়ে যান, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি দেখবো ইনশাআল্লাহ। আমি তো আমার গজলের ভাই, আমার এখানে রক্তের সম্পর্ক আপনার সাথে আমার।
যদিও চাটান পাথরময় জমিনে, শক্ত জমিনে বসায় দেওয়া হয়, ওইখানেই উট বসে পড়ে।
মৃত্যুর পরে আপনি আমার খাট নিতে নারায়ণগঞ্জের, গাউসিয়ার, ভুলতার এরা আমার খোঁজ নিবে না, হয়তো বা শুনলে আমার জন্য ইন্নালিল্লাহি ওয়া ইন্না পড়বে আর দোয়া করবে যে আমাদের সাথে ছিল লোকটা এরকম এরকম ছিল।
এই জন্য ভাই দোস্ত, বলে আল্লাহ পাকের এটা ফজল ইহসান যে আল্লাহ আমাদেরকে ইমানের সাথে, ইমানের ওই মেহনতের সাথে আমাদের জিন্দেগির সম্পৃক্ততা আল্লাহ দিয়েছেন, এই মেহনতে আল্লাহ লাগিয়েছেন। মেরে ভাই দোস্ত, এই মোবারক মেহনত, যে মেহনত আজকে প্রত্যেকটা মুসলমানের দুয়ারে, প্রত্যেকটা মুসলমানের কানে তাকে পৌঁছানো হচ্ছে, যে মেহনতের সাথে জোড়ানোর ফিকির করা হচ্ছে, যে মেহনত প্রত্যেক মুসলমানকে দায়ী বানানোর ফিকিরের মধ্যে উঠাচ্ছে, প্রত্যেক মুসলমানকে দায়ী বানানোর জন্য তাকে এই ইমানের দায়ী বানাচ্ছে, অন্যকে দাওয়াত দেনেওয়ালা বানাচ্ছে।
কিন্তু আপনি শুনলে দৌড়টা যাইবেন যে যাক বিশ টাকা করে চল্লিশ টাকা সিএনজি ভাড়া গেলে যাক, লোকটা দেখছিলাম যাই জানাজা দিয়ে আসি, জানাজা থেকে এক ফোঁটা মাটি হলে দিয়ে আসবেন। আপনি মরলে আমি যাবো। এই জন্য বলতেছি আমার গ্রামের, আমার এলাকার, আমার মহল্লার, আমার ইউনিয়নের, আমার থানার একটা মানুষ জুলুম করে দায়ী বইনা গেলে ভাই এটা আমার পুরো ইউনিয়নের উপরে প্রভাব পড়বে, আমার জেলার উপরে, থানার উপরে প্রভাব পড়বে, আমার গ্রামের মানুষ, এলাকার মানুষ, মহল্লার মানুষ, সমগ্র দিনের উপরে উঠে যাবে।
এই মেহনতের মূল মাকসাদই এটা, প্রত্যেকে আমি আপনি প্রত্যেকে ইমানের মেহনত করনেওয়ালা বনি। কারণ মোহতারাম, যখন একজন মানুষের ভিতরে ইমান আসে, সে নতিজা দেখে চলে, তার সামনের কি পরিণতি, এই জীবনের পরের জীবনে কি অবস্থা হবে, তখন এটা তার সামনে আসে।
আপনার দ্বারাতে আমার পুরো পরিবার দিনের উপরে উঠে যাবে। আমার বড় ভাই বিয়ে করছে ইসমানিচর, তারা একবারে জেনারেল, তারা বিদেশ থাকে, আমার ভাবি আর ভাবির ভাইয়েরা।
আর যখন পরিণতি সামনে আসে, একটা মানুষ আল্লাহ পাকের হুকুমকে সামনে রাখে, প্রত্যেক জায়গায় আল্লাহর হুকুমকে দেখে, প্রত্যেকটা জায়গায় কোথায় কি কাজ করলে আল্লাহ নারাজ হবেন এটাকে দেখে, এইভাবে সে তার জীবনকে কাটায়।
তারপর মেজো ভাই বিয়ে করছে ভবানীপুর, তারাও এরকম অন্যরকম দুনিয়াতে আছে, তাদের ঠিক আছে, মানে আল্লাহ রাস্তায় না। আমি যেমন আমার এই যোগ্যতা, আমার এই পাঞ্জাবি, আমি তো ইঞ্জিনিয়ার, পাঞ্জাবি পাজামা থাকার কারণে আমার বউ আলেমা, আমার সম্বন্ধী চারটা আলেম, আমার শ্বশুর মসজিদের ইমাম খতিব, কথা বুঝতে পারছেন, বড় সম্বন্ধী মাওলানা, তারপরেরটা হাফেজ মাওলানা
মেরে মোহতারাম ভাই দোস্ত, এই জন্য বলে ইমানের এই মেহনতের সাথে আমার আপনার লাগাও, আমাকে আপনাকে আল্লাহ তাআলা এই মেহনতের সাথে সম্পৃক্ত করেছেন, এটা আল্লাহ পাকের খাস ফজল।
मोहतरम बुजुर्गों और भाइयों, अल्लाह जल्ल जलालुहु अम्मा नवालुहु ने जो दीन अपने नबी मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम को दिया है, वो दीन पूरी ताबेदारी का दीन है।
মুফতি, তারপরেরটা হাফিজ মাওলানা, তারপরেরটা হলো মুফাসসির। আমার বউ আলেমা। আপনি চিন্তা করেন তারা কোথায় গেছে বিয়ে করতে আর আমি কোথায় গেছি। কারণ কি, আমার সেই এই যে যোগ্যতাটা, এটাকে সম্মান করছে, এই যে দাঁড়িয়ে রাখছি, এই দাড়িটাকে সম্মান করছে, অন্যথা কোনো কিছু না।
अल्लाह के नबी सल्लल्लाहु अलैहि वसल्लम ने इरशाद फरमाया, आदमी उस वक्त तक कामिल ईमान वाला नहीं हो सकता जब तक कि उसकी हर ख्वाहिश उस दीन के ताबे न हो जाए जिसको मैं लेकर आया हूँ।
আপনি দেখেন, আপনি অন্যান্য দিকে, আমি কিন্তু পরিবারের দিক থেকে সম্পূর্ণ ড্রাইভার কনভার্ট হয়ে যাবেন না। আমি আমি তখনই চিন্তা করব যে আমি কোথায় ছিলাম, কোথায় আসলাম। আপনি শুধু রেডি হয়ে যান যে ঠিক আছে আমি আইসি আল্লাহর রাস্তায়, আমার যা আছে আর বাইরেতে যা কিছু নিয়ে মিলে আমি আল্লাহ রাস্তায় দিই, আমার বেডিং আপনি দিয়ে যান, কালকে দিয়ে যান।
ईमान जितना अंदर में उतरेगा, आदमी अपनी ख्वाहिशात में, अपने हर चाहत में, हर हर जो है ख्वाहिश में ताबेदार हो जाएगा, पाबा पाबंद हो जाएगा।
যদি ফিনান্সিয়ালি কোনো সমস্যা থাকে ওইটাও আমি দেবো, ওইটা দৌড় হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
ये मुबारक मेहनत तहरीक ईमान की मेहनत है।
আপনি শুধু আল্লাহ রাস্তায় রেডি হন, আপনি নিয়ত করেন,
हज़रत मौलाना साहब रहमतुल्लाह अलैह फरमाया करते थे, लोगों ने इस काम का नाम रख दिया, हमारे नाम रखने से पहले अगर हम इस मेहनत का नाम देते तो तहरीक ईमान की मेहनत नाम रखते।
বলবো শুধু নিয়ত করেন, দেখেন যে ইয়ে হয়ে যাবে। আমি সবার সাথে আর কথা বলে আপনি আসেন আসেন ভাই, এমন করেন
इस मुबारक मेहनत के जितने अमाल हैं, चाहे निकलने के ज़माने के हो या मकाम पर अपने अपने मस्जिदों के और अपने घरों के एतबार से जो मेहनत और जो अमाल दिए गए हैं, सारे अमाल अमाल हिदायत है, अमाल तरबियत है।
চল্লিশটা দিন তো ওই সময়টা চলে যাবে। বাড়িতে গেলে এই ব্রিজের উপরে, ওই ব্রিজের উপরে, ওই ঘরের ওই ঘরে, এখানে টেলিভিশন থেকে সময় যাবে, কিন্তু এই সময়টা দামি সময়, অল্প সময়ের জন্য ভাই, চল্লিশটা দিন বেশি,
আমার মোহতারাম ভাই দোস্ত, হযরত বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ আমাদেরকে যে দ্বীন দিয়েছেন, এই দ্বীন পুরাটাই মানামানির এক জিন্দেগির নাম।
চল্লিশ চল্লিশ দিন ওই তো কোথায় চলে যাবে। চল্লিশ দিন আপনি চিন্তাও করতে পারবেন না কেমনে চলে গেছে। আপনি চল্লিশ দিন ভাবতেও পারবেন না যে আমি কিভাবে কিভাবে চলে গেলাম, এইভাবে
দ্বীন মানেই হচ্ছে তাবেদারি, আল্লাহ পাকের হুকুমের কাছে নিজেকে সোপর্দ করার নাম।
চলে গেছে, হয়ে গেছে।
দ্বীন মানেই হচ্ছে ভাই আল্লাহ পাকের গোলামির নাম।
আর এই আমি সাথে চলে যাবো, আমি সাথে বাসায় চলে যাবো, সফর দিয়ে আসি।
কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষ ওই পর্যন্ত সে মুমিন হইতে পারে না, ওই পর্যন্ত সে মুমিন হইতেই পারে না যে পর্যন্ত তার খাহেশাত, তার নফস এটা আমার আনিত দ্বীনের তাবে না হয়।
সেদিন যাবো না, কালকে সব বুঝে গেছি। আমি সাহেবের সাথে কথা বলে আসি। সময় আপনি যাইয়া দেখেন, আমি তো বললাম আমি চল্লিশ দিন আমি আপনার কাছ থেকে ভিক্ষা চাই নাই, আপনি খালি চাইয়া দেখেন যে এটার মধ্যে কি লাভ, কি ফায়দা হয়, কি বেনিফিট হয়, আপনি বুঝতে পারবেন।
একজন মুমিনের আলামতই এটা যে সে আল্লাহর হুকুম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের তাবে হবে, তখন সে মুমিন হবে।
আপনি রান্না করা শিখবেন ভাই, আপনার কি কি যোগ্যতা অর্জন হবে, রান্না করা শিখবেন, মুআমালাত শিখবেন, মুআশারাত শিখবেন, চলাফেরা কি এমনি করবা, পুরো নবীর সুন্নত পুরো আপনার ভিতরে চলে আসবে।
এই জন্য ভাই দোস্ত, আমাদের এই মেহনত, মোবারকি দাওয়াত ইলাল্লাহর যে কাজ আল্লাহ সারা দুনিয়াতে চালিয়েছেন, এই মেহনতের মূল মাকসাদই এটা, আমি আপনি পুরা উম্মতের প্রত্যেক ফর্দ ইমানের এই মেহনতের মধ্যে আসে।
আপনার বন্ধুদের চাইতে আলাদা হবেন। আপনি গেলে দুইজনের সাথে একজন অ্যাডজাস্টমেন্ট করবেন যে আপনাদের ভিতরে পরিবর্তনটা কোথায় আসছে, পরিবর্তনটা কোথায় আসছে আপনি তখন চিন্তা করবেন।
ইমানকে দিলের গভীরে নেওয়ার জন্য সে মেহনতে লাগে, কারণ মানুষের দিলের ভিতরে যে পরিমাণ ইমান আসবে ওই পরিমাণ তার মধ্যে তাবেদারি জিন্দেগি আসবে। ইমান অনুযায়ী সে তাবেদারির তৌফিক পায়। এই জন্য ভাই দোস্ত আজিজ ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি বলতেন যে আমি তো আমার এই মেহনতের নাম রাখার আগেই মানুষ নাম রেখে দিছে, আমি যদি এই মেহনতের কোনো নাম রাখতাম তাহলে এই মেহনতের নাম রাখতাম কি?
কোনো বিসমিল্লাহ বলে রেডি হয়ে যান। আমি তো বলছি আপনার যা কিছু প্রয়োজন আছে সেটা আমরা দেখব, আপনি নিশ্চিন্তায় থাকেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আপনি খালি বলেন যে ইনশাআল্লাহ আমরা যদি বাঁচে আমি ঠিক আছে।
তাহরিকে ইমান, ইমানি আন্দোলন, প্রত্যেক মানুষকে ইমানের মেহনতের মধ্যে লাগানো।
আপনি যদি কোন আমি সাহেবের সাথে আমি কথা বলি, আর আমি কালকে রবিবার দিন চলে যাবো না, রবিবার দিন সকালে নিয়ে আপনার মিটিং দিয়ে দেবো।
আমরা চাই আল্লাহ পাকের রাস্তায় বের হয়ে যে কাজগুলি করি অথবা আমাদের মাকামে, ঘরে, মহল্লায় যে মেহনতগুলি করি, সমস্ত মেহনতের দারমাদার মূল মাকসাদ এটার উপর যে প্রত্যেক মানুষকে ইমানের মেহনতের উপর উঠানো, দিলের গভীরে ইমান বসানো।
ফোনে কথা বলবেন, তাহলে আমি ফোনটা কথা বললাম তাহলে আমি আবার আসবো আপনার এখানে, কটার দিকে আসবো আপনার সাথে?
मोहतरम बुजुर्गों, अल्लाह तबारक तआला ने ईमान वालों के बारे में फरमाया, कुरान करीम में ईमान वालों की सिफात का जिक्र किया है, सिफात बयान फरमाई है कि ईमान वाले कौन लोग हैं।
কালকে কালকে আসবো না, কালকে মনে হয় আমার খেদমত থাকবে, খেদমত থাকলেও আমি বলে আসতে পারবো, সমস্যা না। ওখানে দিতে পারি তো, বুঝিনি তো, খেদমত তো বুঝিনি, মানে রান্না তাহলে তো আমি আসবো না, হ্যাঁ ইনশাল্লাহ। তাহলে আমি যাই, হ্যাঁ
अल्लाह ताला ने कुरान करीम में फरमाया, इन्नमल मुमिनून अल्लज़ीना इज़ा ज़ुकिरल्लाहु वजिलत कुलूबुहुम व इज़ा तुलियत अलैहिम आयातुहु ज़ादतहुम ईमाना व अला रब्बिहिम।
নাদিম ভাই না, আসসালামু আলাইকুম।